শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীদের পাঠের অগ্রগতির জন্য অভিভাবকদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রংপুরে পীরগঞ্জের দারুসালাম মডেল মাদ্রাসায় কেন্দ্রীয় সনদ পরীক্ষার্থীদের ও মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ উপলক্ষে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 11:30টায় বাবনপুর মাদ্রাসা মাঠে এ সমাবেশের আয়োজন করা হয়।
দারুস সালাম মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে, দারুস সালাম মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। এই মাদ্রাসার কথা শুনে মানুষ আসেন দলে দলে, এই মাদ্রাসার।
জাফরপাড়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আহসান হাবিবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সমাজসেবা অফিসার আব্দুর রাজ্জাক। এ সময় উপস্থিত ছিলেন বাবনপুর দারুসালাম মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আব্দুস সালাম সহ অভিভাবক, শিক্ষার্থী ও সুধীজন। পরে মাদ্রাসায় ভালো ফলাফলকারী শিক্ষার্থীদের ক্রেস্ট ও পুরস্কার বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শিক্ষার্থীদের শিক্ষার ক্ষেত্রে গুরুত্ব প্রদানে অভিভাবকদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। শিক্ষার্থীরা লেখাপড়ায় ফাঁকি দিচ্ছে কিনা সেদিকে অভিভাবকদের সজাগ দৃষ্টি রাখতে হবে। মাদ্রাসার পাশাপাশি বাড়িতে লেখাপড়া করছে কিনা সেদিকেও অভিভাবকদের সজাগ দৃষ্টি রাখতে হবে। তিনি আরও বলেন, কিছুদিন পরপর শিক্ষার্থীদের বিষয়ে মাদ্রাসা কর্তৃপক্ষের নিকট অভিভাবকদের খবরাখবর নিতে হবে এবং লেখাপড়া বিষয়ে খবরাখবর নেয়ার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানান।
যেভাবে শিক্ষা আপনারা দেন না কেন, আমি পাশাপাশি চাই আরবি, ধর্মীয়, ইংরেজি, বাংলা শিক্ষার পাশাপাশি এরা যেন কারিগরি শিক্ষায় দক্ষ হয়, হাতের কাজে দক্ষ হয়, এরা যেন বিভিন্ন জায়গায় গিয়ে নিজেকে প্রুভ করতে পারে যে I am fit for the all positions, মানে আমি সব জায়গার জন্য ফিট থাকি। আমি চাই আপনারা বাচ্চাগুলোকে এভাবে তৈরি করবেন। মানে একটা বাচ্চা আলেম হবে, আলেম হয়ে মসজিদের ইমামতি করবে, সেই রকম মসজিদ কিন্তু আমাদের দেশে নাই। আপনার এখানে 10 জন আলেম বের হলো, মসজিদে একজন ইমামতি খালি হয়েছে, একজনের জায়গা হবে, বাকি 9 জন আলেম কি করে খাবে? তার মাঝে আলেমের কোয়ালিটি থাকলো, সে ব্যবসা করার, আপনার ব্যবসা তাকে জ্ঞান দেন, আপনার আপনার হাতের কাজে জ্ঞান দেন, তারা যেন সাংবাদিকতা করতে পারে, সমস্যা কোথায়? তারা যেন সাংবাদিক হতে পারে, তারা যেন কোনো মনে করে বড় চাকরিজীবী হতে পারে, আপনার মানে কম্পিউটারে দক্ষ হতে পারে, মেয়েদের ক্ষেত্রে ব্লক বাটিকে দক্ষ হতে পারে, সেলাইয়ে দক্ষ হতে পারে, বিউটিফিকেশনে দক্ষ হতে পারে, চাইনিজ ফুড মেকিং এ দক্ষ হতে পারে। আমি চাই এই জিনিসগুলো আপনারা কি করবেন, ইন্ট্রোডিউস করবেন আপনাদের প্রতিষ্ঠানগুলোতে।
Shahinur Rahman, news desk, ABN 24।
হ্যালো পীরগঞ্জবাসী, ইজি বাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।